AR স্কুলে তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা উদাহরণ 2 সলভ করব। তো এর আগের একটা ক্লাসে আমরা থিওরামগুলো সমাধান করেছিলাম। দেখো উদাহরণ 2-তে বলছে যদি y equal sin nx plus cos nx হয় তবে দেখাও যে আমরা y কে যদি r সংখ্যক বার ডেরিভেটিভ করি তাহলে n এর power r third bracket 1 plus minus 1 এর পাওয়ার r হবে, sin 2nx third bracket power half হবে। এটা আমাদের প্রমাণ করতে হবে। আচ্ছা চলো তাহলে আমরা পর্যায়ক্রমে, যেহেতু এই চ্যাপ্টারের নামই হচ্ছে পর্যায়ক্রমিক অন্তরীকরণ, তাহলে আমরা 1 2 3 এইভাবে 8 সংখ্যক বার পর্যন্ত এটাকে অন্তরীকরণ করব। ওকে, তাহলে আমাদের দেওয়া ছিল যে y equal sin nx plus cos nx। এখন এটাকে আমরা প্রথমে একবার ডেরিভেটিভ করব। তো তোমরা জানো যে একবার যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি হয়, y1 হয়। তাহলে এটাকে আমরা যদি একবার ডেরিভেটিভ করি d by dx sin nx plus cos nx। Okay, এখন দেখো যে বা y1 equal, আমরা তোমাদের বলেছিলাম যে আর আগেই বলেছিলাম যে এরকম একটা সূত্র আছে যে d by dx যদি তুমি sin x কে অন্তরীকরণ করো তাহলে হবে cos x। এরপর আরেকটা সূত্র দেখাইছিলাম যে যদি তুমি d by dx cos x কে অন্তরীকরণ করো তাহলে তুমি পাবো minus sin x, minus sin x। Okay, এখন দেখো আমরা প্রথমে কি sin nx কে ডেরিভেটিভ করব। তো sin nx কে যদি ডেরিভেটিভ করি তাহলে এই যে এই অংশটুকু আছে এখানে কিন্তু x নাই, সাথে একটা কি আছে n আছে, তার মানে এই পুরোটুকু nx কে আমাদের x কল্পনা করতে হবে। তো তাহলে যদি nx কে যদি আমরা x কল্পনা করি তাহলে আমরা sin x কে ডেরিভেটিভ করলে পাবো কি cos x। তাহলে cos x এর জায়গায় কি হবে nx। এখন চেইন রুল অনুসারে যদি তুমি এই জায়গায় x না থেকে অন্য কিছু থাকে তাহলে ওই অংশটুকুকে আবার ডেরিভেটিভ করতে হবে। তাহলে আমাদের কাকে আবার ডেরিভেটিভ করতে হবে, ওই nx কে, nx কে আমাদের আবার ডেরিভেটিভ করতে হবে। ওকে, এই অংশটুকুর কাজ আমাদের ক্লিয়ার। প্লাস এবার এটা দ্বারা এই cos nx কে ডেরিভেটিভ করতে হবে। কিভাবে করব, যে cos কে ডেরিভেটিভ যদি করি তাহলে হয় মাইনাস sin x, তাহলে মাইনাস sin x এর জায়গায় কি আছে nx আছে, nx। যেহেতু এটা মাইনাস sin nx তাহলে এটাকে আবার x না থাকে nx আছে, তার মানে তাহলে আমাদের এই nx কে আবার ডেরিভেটিভ করতে হবে। ওকে, আশা করি এতটুকু পর্যন্ত তোমরা বুঝতে পারছো। এবার আসো যে এখানে আছে cos n x, এতটুকুর কোনো কাজ নাই। এখন n হচ্ছে তোমার একটা কনস্ট্যান্ট, কিন্তু এরকম একটা সূত্র ছিল যদি তুমি কোথাও d by dx x কে যদি ডেরিভেটিভ করো, x এর সাপেক্ষে x কে ডেরিভেটিভ করলে হয় 1। এখন আমি তোমাকে এক্সট্রা ভাবে যদি একটু দেখাই যে মনে করো যে এখানে কি ছিল, এখানে ছিল d by dx আর হলো n x। তো n যেহেতু কনস্ট্যান্ট, তুমি n কে সামনে রাখো, তাহলে n যদি সামনে থাকে তাহলে এখানে হইতেছে d by dx আর হলো x। এখন দেখো এই যে সূত্র দেখালাম যে x এর সাপেক্ষে x কে অন্তরীকরণ করলে হয় 1, তাহলে এখানে দাঁড়াইতেছে বিষয়টা যে n into 1, তার মানে শুধু n দাঁড়াইতেছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এই n x কে ডেরিভেটিভ করলে এখানে হয় কি শুধু n হয় একটা, প্লাস এখানে কোনো পরিবর্তন নাই, এখানে যেহেতু এই যা অংশ অটুকু আছে তাই লিখতে হবে, মাইনাস এটা ব্র্যাকেট দিয়ে মাইনাস সাইন n x। একদম সেম ভাবে এখানে যদি n x কে ডেরিভেটিভ করি তাহলে আমরা কি পাবো, শুধু n পাবো। ওকে, এবার দেখো এখন এটা হলো y1। ওকে, এই যে এখানে একটা n আছে, এখানে একটা n আছে, তাহলে আমরা একটা n কে কমন নিতে পারি। তো একটা n যদি আমরা কমন নেই তাহলে বাকি থাকে এখানে আমাদের, এখন দেখো আমাদের এই অংশটুকুতে একটা n আছে, এই অংশটুকুতেও একটা n আছে, তাহলে আমরা n কে যদি কমন নেই এখানে অবশিষ্ট থাকে cos nx, এটা লিখলাম, প্লাস এখানে অবশিষ্ট থাকে মাইনাস sin nx, এটা লিখলাম। ওকে, এবার একবার ডেরিভেটিভ করা হয়ে গেল আমাদের, কিন্তু এখন দ্বিতীয়বার ডেরিভেটিভ করার আগে আমাদের খেয়াল করতে হবে আমাদের যে ফাংশনটা দেওয়া ছিল সেটা কি, প্রথমে sin x sin ছিল, তারপরে কি ছিল cos, কিন্তু এখানে দেখো cos আগে আছে sin পরে আছে, কিন্তু এখন আমরা এটাকে দ্বিতীয়বার ডেরিভেটিভ করতে পারবো না। দ্বিতীয়বার ডেরিভেটিভ করতে হলে একে আমাদের আগে সাইনে কনভার্ট করতে হবে আর মাইনাস সাইনকে কসে কনভার্ট করতে হবে। তাহলে সাইন থেকে কসে কনভার্ট করার জন্য আমরা একটা নিয়ম জানি, সেটা হলো চতুর্ভাগ অনুসারে। চতুর্ভাগ অনুসারে কি করা যায়, পরিবর্তন করা যায়। তো চতুর্ভাগের ডিটেলসে আমরা যাব না এখন, কারণ একটা লেন্দি প্রসেস, অনেকক্ষণ সময় লাগবে। আমি তোমাদের বেসিক যে জিনিসটা জানা লাগবে সেটা বলতেছি, যাতে ওইটা দিয়েই তোমরা বুঝতে পারো। মনে করো এখানে cos থেকে তুমি যদি সাইনে কনভার্ট করতে যাও তাহলে তোমাকে লিখতে হবে cos, ধরো এটা cos theta আছে, তাহলে cos theta থেকে যদি সাইনে কনভার্ট করো লিখতে হবে sin pi by 2 plus theta. অনুরূপভাবে যদি তুমি মাইনাস সাইন থেকে কসে কনভার্ট করতে চাও তাহলে তোমাকে লিখতে হবে মাইনাস সাইন থিটা, এর পরিবর্তে লিখতে পারবে তুমি cos pi by 2 plus theta. যেহেতু এই প্রসেসটা কিন্তু তোমার চতুর্ভাগ অনুসারে তুমি সহজেই বুঝতে পারবা, আমি আশা করি তুমি জানো। আর তারপরে যদি না জানো অবশ্যই কমেন্টে জানাবো, আমি এক্সট্রাভাবে এই কোঅর্ডিনেটের উপরে একটা ভিডিও বানিয়ে তোমাকে দিয়ে দিব। এখন দেখো আমরা তাহলে কসকে সাইনে কনভার্ট করতে হবে আর মাইনাস সাইনকে কসে কনভার্ট করতে হবে। ওকে, আমাদের এখানে ছিল যে y1 equal n, এখন আমাদের এখানে কস আছে, কসকে আমাদের সাইন আনতে হবে, কারণ আমাদের মেইনলি হচ্ছে এই জায়গায় সাইন আসছিল, এই সাইন আর প্রথমে সাইন তারপরে কস যদি না আনি তাহলে আমরা কি আবার ডেরিভেটিভ করতে পারবো না। তাহলে কস থেকে যদি সাইন আনা হয় তাহলে sine into pi by 2 plus theta, এই যে এই অংশটুকু হচ্ছে আমার থিটা। তাহলে আমরা প্রথমে লিখতে হবে যে sine pi by 2 plus থিটার অংশ কি আছে এন এক্স, এন এক্স, ব্যাস এটা সাইনে কনভার্ট হলো। প্লাস এই মাইনাস সাইনকে যদি কসে কনভার্ট করতে চাই তাহলে কি লিখতে হবে cos pi by 2 plus থিটার অংশ কি আছে এন এক্স, তাহলে আমাকে এখানে লিখতে হবে এন এক্স, ব্যাস অংশটুকু ক্লিয়ার। এবার একে আমরা দ্বিতীয়বার ডেরিভেটিভ করতে পারবো। তাহলে দ্বিতীয়বার যদি আমরা করি দেখো তো কি হয়, তাহলে এখানে হবে যে y2 equal এই যে এনটা ধ্রুবক এই জন্য একে সামনে রাখলাম, তারপর ডি বাই ডিএক্স, এখানে আছে আমাদের sine pi by 2 plus n x plus cos pi by 2 plus n x. Okay, এবার তাহলে এটাকে আমরা ডেরিভেটিভ করে নিই। দেখো যে বা y2 equal n, তো আমরা জানি সাইনকে যদি ডেরিভেটিভ করি তাহলে কি হয়, এই যে সাইনকে ডেরিভেটিভ করলে cos হয়, cos এটা সূত্র। তাহলে এখানে আমাদের আছে কি সাইন, এতটুকু তুমি x মনে করো, এই অংশটুকুকে এখন ডেরিভেটিভ করার ক্ষেত্রে x হিসাবে কল্পনা করো। তাহলে সাইন x কে করলে কি হবে cos x। তাহলে আমরা লিখে নিই সরাসরি যে cos x এর জায়গায় কি আছে pi by 2 plus n x। আচ্ছা বলো তো এই অংশটুকু কি আমাদের x? না, যদি এটা x না হয় তাহলে চেইন রুল অনুসারে তোমাকে এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে। তাহলে ডি বাই ডিএক্স এখানে কি ছিল pi by 2 plus n x, n x. Okay, এই অংশটুকুর কাজ শেষ। এবার লেখো প্লাস তাহলে cos কে ডেরিভেটিভ করলে কি হয়? cos, এখন তুমি এই যে অংশটুকু কিন্তু x কল্পনা করে নিবা, এই ফুল অংশটুকুকে তোমাকে x কল্পনা করে নিতে হবে। তাহলে যদি x হয় তাহলে আমরা জানি যে cos x কি করলে কি হয়? মাইনাস sin x। তাহলে মাইনাস sin x এর জায়গায় কি আছে বলো তো? x এর জায়গায় আছে হলো pi by 2 plus n x। আচ্ছা, এইটা তো আর x না, তাহলে এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে আমাদের, d by dx। যদি তোমাদের লাইনে আটে তাহলে এক লাইনে করবা, আর হলো pi by 2 plus n x। Okay, এখন আসি হিসাব করি, এদিকে জায়গা যেহেতু আছে লিখি যে y2 equal, আচ্ছা একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দাও, একটা থার্ড ব্র্যাকেট থাকবে। এখন এনটা রাখো, এরপরে হিসাব করো যে এখানে তো আর হিসাব করে কিছু নেই, যা আছে তাই লিখতে হবে। cos pi by 2 plus n x। এখন এটাকে ডেরিভেটিভ করতে হবে না, d by dx এই অপারেটরের সাহায্যে pi by 2 plus n x K derivative করতে হবে। এটাকে তোমাকে আমি আলাদাভাবে করে আগে দেখাই। প্রথমে দেখো আমাদের এখানে আছে কি, এই যে আমাদের আছে যে d by dx pi by 2 plus n x, একে ডেরিভেটিভ করতে হবে। তারপর এইটা একটা অংশ, এইটা একটা অংশ, এটাকে যদি আমি আলাদাভাবে আরো স্পেসিফিকভাবে সেপারেট করে দেই, d by dx pi by 2 plus d by dx n x। এখন তোমাদের একটা সূত্র জানা থাকা লাগবে যে d by dx যদি সি মানে কনস্ট্যান্টকে ডেরিভেটিভ করো তাহলে 0 হয়। এখন পাই বাই 2 এটা একটা কনস্ট্যান্ট, তাহলে একে যদি ডেরিভেটিভ করো তাহলে কি আসবে? 0 আসবে। প্লাস এটা তো প্রথমেই করে দেখাইছি যে এন হলো কনস্ট্যান্ট, এনকে যদি রাখো আর ডি বাই ডিএক্স কে ডেরিভেটিভ করলে হয় কি 1। তার মানে এই টোটাল অংশটুকুকে আমরা ডেরিভেটিভ করে পাইতেছি কি একটা এন পাইতেছি শুধু, রাইট? এতটুকু তো বুঝছো? এই টোটাল অংশটুকুকে ডেরিভেটিভ করলে আমরা একটা এন পাইতেছি, তাহলে আমরা সরাসরি এখানে একটা এন বসায় দিতে পারি। ওকে, তাহলে তুমি এখানে কি বসাবা? এই যে এই অংশটুকু ডেরিভেটিভ করে একটা এন পেয়েছো। ওকে, প্লাস এখানে কি আছে? Minus sine pi by 2 plus n x। অনুরূপভাবে এই অংশটুকুকে যদি ডেরিভেটিভ করে, এই অংশ আর এই অংশ তো একই জিনিস, তাহলে এখানেও একটা কি পাওয়া যাবে? একটা এন পাওয়া যাবে, তাই না? ওকে, এখন একটা কাজ করো তুমি যে এখানে একটা এন আছে, এখানে একটা এন আছে, তাহলে দুইটা এন থেকে যদি দুই জায়গা থেকে একটা এন কমন নাও তাহলে একটা এন পাবা, ওই এন আর এই এন যদি একসাথে গুণ করো তাহলে হবে n square, n square cos cos pi by 2 plus nx plus minus sin pi by 2 plus nx। Okay, এখন একে আমরা তৃতীয়বার ডেরিভেটিভ করব। বলো তৃতীয়বার কি একে ডেরিভেটিভ করার মতো আমাদের সিস্টেমে আছে? নাই। কারণ পর্যায়ক্রমিক অন্তরীকরণের ক্ষেত্রে যদি একবার ডেরিভেটিভ করার পর সেটাকে আবার ডেরিভেটিভ করতে চাও তাহলে প্রথম যে ফাংশনের সিস্টেমে ছিল সেই সিস্টেমে আনতে হবে। তাহলে প্রথমে আমাদের ছিল কি সাইন, প্রথমে সাইন তারপর কস, কিন্তু এখানে দেখো প্রথমে কস আছে। এখন এটাকে আমাদের কোঅর্ডিনেটের মাধ্যমে চতুর্ভাগের অনুসারে এটাকে আবার চেঞ্জ করতে হবে। তাহলে কস থেকে সাইনে করার নিয়ম সূত্রটা কি? কস থেকে সাইনে করার সূত্র হলো একটা সাইন পাই বাই 2 যুক্ত হবে প্লাস থিটা, আর মাইনাস সাইনকে সাইন থিটাকে তোমার কসে আনতে হলে মাইনাস সাইন থিটার পরিবর্তে cos pi by 2 plus theta আকার লেখা আছে। তাহলে আমরা এই কাজটা এখানে আবার করব। তাহলে আমরা লিখতে পারি যে এন স্কোয়ার, তো কস থেকে সাইনে কনভার্ট করতে চাইলে লিখতে হবে যে sine pi by 2 plus theta. এবার বলো থিটা, এখন এই সাইনের কসের সাথে এই যে অংশটুকু আছে একে আমাদের থিটা কল্পনা করতে হবে। মেনলি কসের সাথে যেটা থাকে সেটা কি থিটাই। এক একবার আমরা যখন ডেরিভেটিভ করি তখন এই যে যখন ডেরিভেটিভ করবো তখন কি ধরবো, এক্স কল্পনা করবো। এগুলো তো অরিজিনালি ধরতেছি না, আমরা কল্পনা করে নিতেছি আর কি। তো তাহলে থিটার জায়গায় গিয়ে লিখতে হবে আমাদের যে এই অংশটাকে লিখতে হবে pi by 2 plus n x, okay plus, তাহলে এই মাইনাস সাইনকে যদি চেঞ্জ করতে চাই তো আমাদের এখন করণীয় হচ্ছে যে এই যে cos pi by 2 plus theta. তাহলে আমরা এখন লিখতে পারি যে cos pi by 2 plus থিটার জায়গায় আছে pi by 2 plus n x, okay. এবার একটু হিসাব করে নাও যে y2 equal হচ্ছে n square sign, এখানে একটা পাই বাই 2, এখানে একটা পাই বাই 2, তাহলে দাঁড়াইতেছে আমাদের কি দুইটা পাই বাই 2, তাহলে 2 পাই বাই 2 প্লাস এখানে হলো n x, n x plus cos, এই যে একটা পাই বাই 2, এই যে একটা পাই বাই 2, তাহলে হচ্ছে 2 pi by 2 plus n x. আশা করি তোমরা এই অংশটুকুকে বুঝতে পারছো। এবার আসো দেখো, আমরা যখন একবার ডেরিভেটিভ করছিলাম তখন আমাদের কি পরিবর্তন আসছিল, এই যে এন এর উপরে কিছু নাই মানে একটা পাওয়ার 1 আছে, আর এখানে দেখো পাই বাই 2 এর সামনে কিছু নাই মানে 1 আছে, এই পরিবর্তন আসছিল। কিন্তু এবার যদি আমরা দুইবার যখন ডেরিভেটিভ করলাম তখন আমাদের এন এর পাওয়ার 2 হইলো, আর এই যে পাই বাই 2 এর সামনে একবার আসছে 2 হয়েছে, এখানেও একই কাজ হয়েছে, এই পাই বাই 2 এর সামনে একবার আসছে। তাহলে একে যদি আমরা তিনবার ডেরিভেটিভ করি তাহলে আমাদের ওই এই অংশটুকুতেই খালি শুধু কি হবে, চেঞ্জ হবে। তাহলে আমরা লিখতে পারি যে বা y3 equal n cube, second third bracket sine, এই জায়গায় পরিবর্তন হবে, তাহলে এই জায়গায় কি আসবে 3 pi by 2 plus n x, n x তো আর কোনো পরিবর্তন হয় না, প্লাস কস, এই জায়গায় পরিবর্তন হয়ে কি হবে তোমার 3 আসবে, 3 pi by 2 plus n x third bracket. আশা করি এই অংশটুকু বুঝতে পারছো যে একবার করে ডেরিভেটিভ করলে পরে কোথায় কোথায় পারে। এখানে যদি তুমি চারবার করো তাহলে দেখবা যে এখানে এখানে কি হবে 4 হবে, এখানে 4 হবে, এখানে 4 হবে, এখানে 4 হবে। এখন আমরা একে আর সংখ্যক বার করব, যেহেতু আমাদের বইতে আর সংখ্যক বারের প্রমাণ করতে বলছে। কত সংখ্যক বার? এই যে দেখো বইতে কি বলছে প্রশ্নে, আর সংখ্যক বার ডেরিভেটিভ করতে বলছে। তাহলে আমরা যদি একে আর সংখ্যক বার ডেরিভেটিভ করি তাহলে কি দাঁড়ায়, ওয়াই আর ইকুয়াল, এই যে এই পাওয়ারের জায়গায় কি হবে একটা আর চলে আসবে, যেহেতু আর সংখ্যক বার করতেছি আমরা। এরপর হলো সাইন, এই জায়গায় পরিবর্তন হবে, পরিবর্তন হয়ে করতে হবে আর হবে, r pi by 2 plus n x plus cos, আর থ্রি জায়গায় আসবে কি একটা r pi by 2 plus n x, এটাই পরিবর্তন হয়। এখন এই আর সংখ্যক বার তো করলাম, করার পরে তো আমাদের যেটা প্রমাণ করতে বলছে এইটা তো এখনো আসেনি, তো এইটাকে আনার জন্য আমাদের একটা এক্সট্রা ভাবে কাজ করতে হবে। চলো সেই কাজ করি আমরা এখন। দেখো আমাদের এই যে প্রমাণে একটা হাফ আছে, পাওয়ারে কি আছে হাফ আছে, এখানে আমাদের একটা হাফ আনতে হবে। তাহলে হাফ যদি আমরা আনতে চাই তাহলে কি করতে পারি, তাহলে আমরা এই কাজটা করতে পারি যে ওয়াই আর ইকুয়াল এন এর পাওয়ার হচ্ছে আর, একটা সেকেন্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেটের উপর একটা সেকেন্ড ব্র্যাকেট দাও, sine r pi by 2 plus n x plus cos r pi by 2 plus n x. Okay, এরপরে সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দাও। এখন ধরো এই অংশ সেকেন্ড ব্র্যাকেট একটা দিলাম, এই জন্য এখানে একটা বর্গ করলাম। এখন তুমি তো আমাকে বলতে পারো ভাই আপনি চাইলে কি বর্গ করতে পারেন? পারেন না। তাহলে যদি চাইলে না করতে পারি তাহলে এই টুকে আমরা ভ্যানিশ করে দেওয়ার জন্য এখানে একটা হাফ নিতে পারি। তাহলে এই টু তো উপরের সংখ্যা, উপরে টু নিচে টু, টু আর টু কেটে গেল, মাঝখানে থেকে আমাদের কি লাভ হলো, আমাদের লাভ হলো এই যেখানে একটা হাফ চলে আসলো, হাফ চলে আসছে না? ওকে চলে আসছে। এখন মাঝখানে যে বিষয়গুলো আছে এগুলোকে আমরা মিলাবো। এবার তাহলে আমরা কি করতে পারি, এখন আমরা একটা সূত্র জানতাম, সে সূত্রটা হচ্ছে যে এরকম যে তুমি মনে করো যে এই অংশটুকুকে, এই টোটাল অংশটুকুকে এ মনে করো, এই টোটাল অংশটুকুকে কি মনে করবে আবার এ, আর এই টোটাল অংশটুকুকে আবার তুমি কি মনে করবে বি। এখন আমাকে বলো যে তুমি এই সূত্র কি জানো কি জানো না, যে A plus B whole square equal A square plus 2ab plus B square. বলবেন যে ভাইয়া এটা জানে না আবার কে, সবাই জানে, তাহলে তুমিও জানো। এবার দেখো তাহলে এটার কাজ হলো কি, এখন দেখো এটাকে যদি এ কল্পনা করো প্লাস এটাকে বি কল্পনা করো, এর উপরে একটা স্কোয়ার আছে, তার মানে আমাদের হয়ে যাইতেছে কি A plus B whole square. তো তাহলে তুমি A plus B whole square সূত্র প্রয়োগ করে দাও। এখন তার আগে আরেকটা জিনিস ছোট্ট করে দেখাই। মনে করো যে তুমি এটা কি আছে, এখানে আছে সাইন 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 থিটা, এটাকে যদি বর্গ করো তাহলে তুমি কি লিখবে, এইভাবে লিখবা সাইন স্কোয়ার থিটা নাকি সাইন থিটা হোল স্কোয়ার, মানে সাইন থিটার উপর স্কোয়ার, কোনটা লিখবা? অবশ্যই সাইন স্কোয়ার থিটা লিখবা। তাহলে এবার আসো কাজের ক্ষেত্রে, দেখো এখানে আমাদের কি আছে, এখন আমরা A plus B whole square সূত্র প্রয়োগ করব। তো আমরা লিখতে পারি যে বা ওয়াই আর ইকুয়াল এন এর পাওয়ার হচ্ছে আর থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট, তাহলে এ স্কোয়ার প্রথমে হবে কি এ স্কোয়ার, এ হচ্ছে আমাদের কি সাইন, তাহলে হচ্ছে সাইন স্কোয়ার, যেহেতু এই অংশটুকু থিটা, সাইন স্কোয়ার থিটার জায়গায় কি আছে r pi by 2 plus n r n x n A square হলো প্লাস সূত্রের 2 এ হচ্ছে আমাদের sine r pi by 2 plus n x sine A B, B কি আছে cos r pi by 2 plus n x, এরপর আছে কি প্লাস কস স্কোয়ার মানে বি স্কোয়ার, তাহলে হবে কস স্কোয়ার, এর জায়গায় আছে pi r pi by 2 plus n x. আচ্ছা এটা হলো আমাদের সূত্র, এর উপর একটা হাফ আছে, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করে আমরা এই অংশটুকু পাইলাম। এখন তোমরা নিশ্চয়ই জানো এই সূত্রটা যে 9 10 ত্রিকোণমিতির sine square theta plus cos square theta equal 1, জানো কি না? অবশ্যই জানো। তো এখন তাহলে তুমি লিখতে পারো যে এই যে এই অংশটুকু কি সাইন স্কোয়ার আর থিটার আছে এই অংশটুকু, তাহলে সাইন স্কোয়ার থিটা আর এখানে আছে কি এই যে প্লাস কস স্কোয়ার থিটা, তাহলে এই সাইন স্কোয়ার থিটা এই অংশটুকু হলো সাইন স্কোয়ার থিটা আর এখানে হলো কি কস স্কোয়ার থিটা। তো sine square theta cos square থিটার পরিবর্তে লিখতে পারো 1 এই সূত্র অনুসারে, আর বাকি থাকলো কি প্লাস দেখো 2 সাইন থিটা কস থিটা। এখন এই সূত্রটা তো আমরা জানি যে 2 সাইন থিটা আর হলো কি cos theta, 2 sine theta cos থিটার পরিবর্তে লেখা যায় কি সাইন 2 থিটা। তাহলে আমরা এই যে 2 সাইন থিটা কস থিটা এর পরিবর্তে লিখবো কি সাইন 2 থিটা। তো সাইনকে আমরা আগে লিখে নেই যে সাইন 2 থিটার জায়গায় কি আছে বলো তো, এই অংশটুকু তো আমাদের থিটা, এই অংশটুকু থিটা, তাহলে r pi by 2 plus n x, এই যে থার্ড ব্র্যাকেটটা দিয়ে দাও, উপরে হাফ ছিল হাফটা বসাই দাও। ওকে, এবার আসো যে আচ্ছা এখানে কি ছিল, এন এর পাওয়ার আর ছিল আর ওয়াই আর। ওকে, এরপর দেখো ওয়াই আর ইকুয়াল এন এর পাওয়ার হচ্ছে আর, এন আছে 1 প্লাস সাইন, এই টুটা তো এই অংশটুকুর সাথে গুণ আছে, এই অংশটুকুর সাথে গুণ আছে না, তাহলে এটা গুণ করে দাও। যদি তুমি গুণ করো এখানে তাহলে কি হবে 2 r pi by 2 plus 2 n x, আর উপর আছে হাফ। এখন এইটা তো টুটা হচ্ছে নিচের সংখ্যা, এই টু হচ্ছে উপরের সংখ্যা, তাহলে নিচে আর উপরে কেটে দাও, কেটে দিলে ভেনিশ হয়ে যায়, থাকে তাহলে আমাদের এন এর পাওয়ার হচ্ছে r 1 plus sine r pi plus 2 n x, এর উপর হচ্ছে হাফ। এখন আরেকটা সূত্র আমাদের জানতে হবে, সেই সূত্রটা হচ্ছে যে আমাদের যদি কোথাও এরকম থাকতো যে sine n pi plus theta, কি sine n pi plus theta, তাহলে এর পরিবর্তে লেখা যায় আমাদের যে -1 এর পাওয়ার হচ্ছে এন, এখানে এন আসলে কি পাওয়ার এন, এর সাথে হবে সাইন এই যে থিটাটা এখানে আসবে, এটা একটা সূত্র। তাহলে এই সূত্রটা যদি আমরা এখানে প্রয়োগ করি, এই যে সাইন আছে, এখানে ছিল পাই এন, এখানে হলো আর আছে, এর সাথে পাই আছে, আর এই অংশটুকু হলো আমার থিটা। তাহলে আমরা এখন এই সূত্র প্রয়োগ করি, তো তাহলে আমাদের আলটিমেটলি দাঁড়াইতেছে যে ওয়াই আর ইকুয়াল এন এর পাওয়ার হচ্ছে আর, এখানে আছে 1 প্লাস, তাহলে এই সূত্র অনুসারে প্রথমে হলো মাইনাস ওয়ান এর পাওয়ার কি এন, যদি এখানে এন থাকতো তাহলে এই জায়গায় এন হইতো, যেহেতু এই জায়গায় আর আছে তাহলে এখানে কি আসবে আর আসবে, তারপরে কি আসে সাইন, তাহলে থিটা, থিটা জায়গায় হচ্ছে কি 2 এন এক্স, ব্যাস এর হলো থার্ড ব্র্যাকেট, এর উপর হচ্ছে হাফ। এবার তুমি আমাকে বলো যে এই প্রমাণ আর এই প্রমাণ মিলে গেছে কিনা।
আমরা কি প্রমাণ করতে বলছিল বলো? এই যে ওয়াই আর ইকুয়াল এন এর পাওয়ার হচ্ছে r, second bracket one plus first bracket minus one এর পাওয়ার হচ্ছে আর, মাইনাস ওয়ান এর পাওয়ার আর, সাইন টু এন এক্স এর পাওয়ার হচ্ছে হাফ, এর পাওয়ার হচ্ছে হাফ। আশা করি তোমরা এইটা বুঝতে পারছো। তারপরেও যদি কেউ বুঝতে না পারো আমাকে অবশ্যই জানাতে পারো। ওকে, তো আজকের ক্লাস এই পর্যন্তই। আমরা আজকের ক্লাস থেকে এই অধ্যায়ের এ অংশটুকু সমাধান করলাম। এরপরে পরের ক্লাস থেকে আমরা বি এর অংশটুকু অর্থাৎ লিবনিজ থিওরাম এটা থেকে সমাধান করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।